নিবরাসের কথা বলে গেলেন। আমরা মাননীয় স্পিকার, আমাদের পাঁচটা ক্রাইটেরিয়ার মধ্যে একটা ছিল পারিবারিক বন্ধন, দুর্বল বন্ধন। মাননীয় স্পিকার, এই যে আপনারা নিবরাসের কথা বলছেন, নিবরাস কি ছিল মাননীয় স্পিকার? নিবরাসের বাবা আর্তনাদ করে বলেছিল আমার ছেলে আমার সাথে অনেকদিন ধরে সম্পর্ক নেই মাননীয় স্পিকার, তাহলে এটার কি ব্যাখ্যা মাননীয় স্পিকার? মাননীয় স্পিকার, তাছাড়া আজকে লক্ষ্য করুন মাননীয় স্পিকার, আমি চীনের কথা মাননীয় স্পিকার, আমি চীনের কথা বলেছিলাম। চীন, যেখানে চীন সরকার তাদের যে তথ্য প্রযুক্তি এটাকে শিথিল করে রেখেছে, কিন্তু মাননীয় স্পিকার চীন সরকার কর্তৃক উইগুর মুসলমানদের উপর যে হামলাটা হচ্ছে সেটার পিছনে কোন তথ্য প্রযুক্তি চীন সরকার উস্কে দিচ্ছে মাননীয় স্পিকার, সেটার কোনো ব্যাখ্যা নাই মাননীয় স্পিকার।
আমরা একটা প্রশ্ন নেই, মাননীয় সদস্যটা প্রশ্ন নেই, প্রশ্ন
যেখানে নিবরাসের বাবা নিজে বলেছে যে আমার ছেলে ফেসবুক এবং টেলিভিশন থেকে উদ্বুদ্ধ হয়েছে, সেখানে আপনি কিভাবে বলছেন যে আমার ছেলের সাথে সম্পর্ক ছিল না?
মাননীয় স্পিকার, প্রথম আমাদেরকে এটা দেখতে হবে যে এই যে উগ্রবাদটা, এটার উৎপত্তি কোথায় মাননীয় স্পিকার?
কিভাবে বলছেন আপনারা?
সেই উৎপত্তিটা যখন মাননীয় স্পিকার, আমরা যখন উৎপত্তিটা দেখবো তখন আপনারা এই প্রশ্ন পেয়ে যাবেন।
আমরা কি উৎপত্তি নিয়ে কথা বলছি? আমরা বিস্তার নিয়ে কথা বলছি। আমি শুরুতেই বলে গিয়েছি,
শুনুন শুনুন, আজকে যখন নিবরাসের বাবা, শুনতে হবে, শুনতে হবে, শুনতে হবে, আপনাকে শুনতে হবে।
আমরা আজকে উস্কে দেওয়ার কথা, বিস্তারের কথা বলছি, আমাদের উৎপত্তি নিয়ে। আমরা উৎপত্তি নিয়ে কথা বলছি না। আপনি উৎপত্তি কেন বলছেন?
নিবরাসের বাবা যখন বলে আমার পরিবার থেকে অনেকদিন ধরে বিচ্ছিন্ন, অনেকদিন ধরে কোনো যোগাযোগ নাই, তখন যখন মাননীয় স্পিকার সে জঙ্গিবাদের সাথে জড়িয়ে যায়, এটাকে মাননীয় স্পিকার আমরা তথ্য প্রযুক্তির দোষ দিতে পারি না মাননীয় স্পিকার, এটা তথ্য প্রযুক্তির দোষ দিতে পারি না মাননীয় স্পিকার।
তাকে নিবরাসকে উস্কে দিয়েছে কে? তার বাবা উস্কে দেয় নাই, তার পরিবার উস্কে দেয় নাই, নিবরাসকে উস্কে দিয়েছে কে?
আজকে মাননীয় স্পিকার তাদের যে কথাগুলো ছিল ঘুরে ফিরে একই কথা ছিল। তারা মাননীয় স্পিকার নিবরাসের কথা যে বারবার বলছেন, আর মনির স্যারকে নিয়ে স্যার তারা যে বিভ্রান্তকর তথ্য দিচ্ছেন মাননীয় স্পিকার, এই যে প্রমাণ দেখুন 19শে নভেম্বর মাননীয় স্পিকার, এই যে মাননীয় স্পিকার দেখুন আজকে তিনি বলেছেন যে বেকারত্ব, বৈষম্য, পারিবারিক বন্ধনহীনতার কারণে মাননীয় স্পিকার এগুলো হচ্ছে, তথ্য প্রযুক্তির কোনো হাত নেই মাননীয় স্পিকার এটার মধ্যে। মাননীয় স্পিকার আজকে লক্ষ্য করুন মাননীয় স্পিকার, আমরা কি কথাগুলো বলছি মাননীয় স্পিকার, তারা গুজবের কথা বলছে। এই যে মাননীয় স্পিকার দেখুন আজকে হেলমেট বাহিনী কিংবা মাননীয় স্পিকার রামদা নিয়ে যে করছে, এগুলোর কারণে হচ্ছে মাননীয় স্পিকার, এটা ফেসবুকের মাধ্যমে হচ্ছে না মাননীয় স্পিকার। আজকে যখন মাননীয় স্পিকার কোটা আন্দোলন কিংবা ছাত্র আন্দোলন এগুলো দেখানো হয়েছিল, তখন দেখানো হয়েছিল মাননীয় স্পিকার, যখন আমাদেরকে মিডিয়া আমাদেরকে দেখায় দেখো রামদা দিয়ে তারা হামলা করছে, হেলমেট বাহিনী গুলি করছে, তখন মিডিয়া থেকে যে আমাদের বিশ্বাসটা জন্মানোর পর ফেসবুকের মাননীয় স্পিকার সেটা উৎপত্তিটা কি এই যে মিডিয়া আমাদেরকে দেখে সেটা কিন্তু ফেসবুক না কিন্তু মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার এখন লক্ষ্য করুন মাননীয় স্পিকার, এই যে ফেসবুকের কথা বলছে, ফেসবুক 2004 সালে গঠন হয়েছে, 2005 সালে ইউটিউব। মাননীয় স্পিকার যত তথ্য প্রযুক্তি আছে মাননীয় স্পিকার, সবগুলো তথ্য প্রযুক্তি হওয়া আসার আগেই কিন্তু মাননীয় স্পিকার যত ধরনের উগ্রবাদী সংগঠন দেখি সবগুলো মাননীয় স্পিকার আমরা আগেই দেখেছি। মাননীয় স্পিকার 1900 আমার মন্তব্য আমার নেতা বলে গিয়েছেন মাননীয় স্পিকার 1970 থেকে 2000 পর্যন্ত সব প্রায় মাননীয় স্পিকার উগ্রবাদী সংগঠনগুলো গঠিত হয়েছে। তথ্য প্রযুক্তি আসার পর মাননীয় স্পিকার এমন কোনো বড় কোনো ছোট সংগঠন দেখি না যেগুলো মাননীয় স্পিকার তথ্য প্রযুক্তি আসার পর গঠিত হয়েছে মাননীয় স্পিকার। তাহলে কোন ভিত্তিতে আমরা আজকে বলতে পারি যে এই যে তথ্য প্রযুক্তি, এই তথ্য প্রযুক্তির অপব্যবহার উস্কে দিচ্ছে মাননীয় স্পিকার? তাছাড়া লক্ষ্য করুন মাননীয় স্পিকার, আজকে এই যে একটু সময় জেনেছি মাননীয় স্পিকার, এই যে তথ্য প্রযুক্তিটা, এই তথ্য প্রযুক্তি মাননীয় স্পিকার অনেকে ব্যবহার করছে।
শেষ করতে হবে, শেষ করতে হবে।
পৃথিবীর ধরেন 300 কোটি মানুষ যদি এটা ব্যবহার করে থাকে, তাহলে মাননীয় স্পিকার প্রশ্ন, যদি অপব্যবহারের কারণে উস্কে দেয় তাহলে 300 কোটি মানুষের মধ্য থেকে কয়জনকে উস্কে দিয়েছে মাননীয় স্পিকার? উস্কে দেয়নি মাননীয় স্পিকার।
আজকের এই সংসদে মাননীয় স্পিকার আমাদেরকে অনেকগুলো কথা বলে গেলেন সরকারি দল, কিন্তু মাননীয় স্পিকার আমরা প্রকৃত এটাই বুঝতে পারতেছি না সরকারি দল কোন এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আজকে মাননীয় স্পিকার শুধুমাত্র তথ্য প্রযুক্তির দোষ দিয়ে যে প্রকৃত কারণগুলো সেগুলো বলছে না মাননীয় স্পিকার, সেটা আমাদের এখনো বুঝে আসছে না মাননীয় স্পিকার। তাই বলতে চাই মাননীয় স্পিকার, আজকে সরকারি দল যেই এজেন্ডা বাস্তবায়ন করতে এসেছে মাননীয় স্পিকার সেটা আমরা মানছি না। আমরা প্রকৃত পক্ষে চাই মাননীয় স্পিকার, আমরা সরকারের বিরোধিতা করতে আসিনি। আমরা প্রকৃতপক্ষে চাই মাননীয় স্পিকার যে আমাদের যে উগ্রবাদ সমস্যা এটা পৃথিবীব্যাপী এবং বাংলাদেশ ব্যাপী এটা সমাধান হোক মাননীয় স্পিকার। সেই সমাধানের লক্ষ্যে আজকে মাননীয় স্পিকার আমরা যে মূল বিষয়গুলো সেই মূল বিষয়গুলো আলোচনার মাধ্যমে অ্যানালাইসিস করে দেখিয়ে গিয়েছি যে আজকের এই সংসদে এই বিষয়টি অবশ্যই উত্থাপনের দাবি রাখে না। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ।